আনফর্চুনেটলি আমি ওনার ব্যাটিংটা দেখতে পাই না শামীম পাটোয়ারি, বাট মাহাদি অবশ্যই আমি ওকে টার্নিং পয়েন্ট, বাংলাদেশ জয়লাভ করেছে বললাম না, সবাই কিন্তু খেলবে না, দুইজন খেলবে।
মঞ্চের বাম পাশ থেকে আইসিসি ট্রফি চ্যাম্পিয়ন বাংলাদেশ দলের এবং পরিচালক বিসিবি জনাব আশরাফ খান উপস্থিত আছেন, জনাব ফাহিম সিনহা পরিচালক বিসিবি উপস্থিত আছেন, শহীদ জুয়েল পরিবার পক্ষ থেকে তার বোন সুরাইয়া উপস্থিত আছেন,
আমার মনে হয় এটাই হওয়া উচিত, যেটা আমি মনে করি যে এরা চ্যাম্পিয়ন বলা, বাট শামীম পাটোয়ারি কনসিস্টেন্ট না বিধায় সে স্ট্রাগলিং। এরা যখন কনসিস্টেন্ট পারফর্ম করবে এই টাইপের, তারা কিন্তু অলরেডি বাংলাদেশ টিমে চার পাঁচ ছয় বছর হয়ে গিয়েছে, বাট তারা কিন্তু কনসিস্টেন্ট না বিধায় আসা যাওয়া থাকে।
জাতীয় দলের সাবেক অধিনায়ক প্রান্ত
বাট এরা যখন কনসিস্টেন্ট খেলবে তখন অটোমেটিকলি আপনার বাংলাদেশ টিম ভালো করবে, আর এটা ওদের জন্য ভালো।
অধিনায়ক জনাব কে এস এম রকিবুল হাসান জনাব চাই অনুরোধ চাই নারী ক্রিকেটের
আবার জাতীয় জার্সি পরাটা ভেরি ডিফিকাল্ট কেন, উনি আগে আমি চাই যে উনি এখানে এই অ্যাকশন থেকে উতরে আসুক, উনি ভেরি প্রফেশনাল প্লেয়ার, তার মাইন্ড সেট আপ ঠিকই থাকবে।
নারীরা এখন অনলাইন হিসাবে
এই অ্যাকশনটা ঠিক করলে অবশ্যই আসলে তো মোস্ট welcome, হয়তো অনেকে আমার সাথে একমত হবেন না, বাট উনি যেটা চ্যাম্পিয়ন প্লেয়ার স্টিল যদি আরও সার্ভিস দিতে পারে বাংলাদেশ থেকে, ফলোড বাই তার পার্সোনাল, কারণ সাকিব যখন ফ্র্যাঞ্চাইজি খেলে, এটা কিন্তু আমি বরাবরই বলি, সাকিবের নাম আসবে সাথে বাংলাদেশের নাম আসবে।
এবং এরপরে আমরা অংশগ্রহণকারী দলকে অনুরোধ জানাবো স্মারক গ্রহণের জন্য। প্রথমেই শহীদ মুস্তাক একাদশকে অনুরোধ জানাচ্ছি সম্মাননা স্মারক গ্রহণের জন্য। জনাব আব্দুল হান্নান সরকার, প্লিজ welcome.
হয়তো আমরা ইমোশনাল জাতি বিদায় আমরা এইভাবে অন্যভাবে চিন্তা করি, বাট মাথায় রাখতে হবে উনি কিন্তু বাংলাদেশ টিমে কনসিস্টেন্ট পারফর্মার এক নাম্বার পরিচিত করেছে ওয়ার্ল্ড ওয়াইড।
Fahim Muntasir Sumi, Mufti Ashraf Hossain Lipu,
দেখেন ডিফিকাল্ট, কারণ আমরা ভালো জায়গায় যাচ্ছি না।
Lippu,
যদি এই এই টি টোয়েন্টি বলেন বা সামনে খেলা আছে, যদি ভালো করে বা এনসিএলের প্রিপারেশন বা বিপিএল আছে, যদি আমরা আমরা ঢুকতে পারি ভালো খেলে, আমার মনে হয় এটা বলা ভেরি টাফ, বাট খুব চ্যালেঞ্জিং হবে। কারণ পাকিস্তান মার মার কাটকাট খেলা হবে, কারণ তক্তা উইকেট থাকে, তো ওই জায়গায় বড় চ্যালেঞ্জ হবে।
জনাব মিনহাজুল আবেদিন নায়ক,
বাট আমাদের যেহেতু আমি মনে করি যে আমরা চ্যাম্পিয়ন না হই, কিন্তু আমরা টপ ক্রিকেট খেলি, এটাও না, আমাদের যে অপরচুনিটিগুলো আমরা জিততে পারি, আর যদি ওই ফর্মেটে আমরা ভালোই খেলি, এটা আমার বিশ্বাস।
সাবেক
তো এই জন্য আপনার স্বপ্ন দেখতেই হবে, যদি এটা বড় একটা ইভেন্ট, এখানে যদি আপনি ভালো খেলেন অন্যগুলো মুছে যাবে, ইন ফিউচার আপনি ভালো ক্রিকেট খেলতে পারবেন, যদি এটা সবাই ফলো করে।
এবং অনুষ্ঠানের শুরুতে ম্যাচ অফিসিয়ালদের অনুরোধ জানাবো জন্য। দুজন ম্যাচ অফিসিয়াল, প্রথমেই চম্পা চাক
আফটার ওয়ার্ল্ড কাপ এটা বড় একটা ট্রফি। যে কোনো উইনিং নোট অলওয়েজ আপনাকে আপনাকে ইন্সপায়ার করে।
সাবেক জাতীয় ক্রিকেটারদের দুজন এই
আর বাংলাদেশে খারাপ সময় যাচ্ছে বলে এই উইনিংটা খুব ইম্পর্টেন্ট।
যে ম্যাচে নয় উইকেটের ব্যবধানে একাদশকে পরাজিত করে বিজয় লাভ করে শহীদ জুয়েল একাদশ।
আর আবার বিজয় দিবস একে বেস করে আমরা এই উইনিংটা বেস করে বিজয় দিবস হয়তো একটু উল্লাস।
আমরা অংশগ্রহণকারী
হ্যাঁ দেখেন, বরাবরই এই দিনের জন্য আমরা মুখিয়ে থাকি, because এমন এমন লোকেশনে দেখা হয়, আমাদের এক্স কলিগ বলেন, এক্স বোর্ড ডাইরেক্টর বলেন, তো অনেক কম দেখা হয়। যেমন যেহেতু আপনি জানেন, যেমন জাকির উদাহরণ দেয়, বা অনেক কথা হয় ফোনে, কিন্তু দেখা হয় না। বাট এটা বেস করে দেখা হয় ভেরি মাচ ইন্টারেস্টিং। আমি খুব পার্সোনালি আমি আসি কেন যে আমি এক তো খেলাও এনজয় করি এখন পর্যন্ত, তার সঙ্গে দেখা হয়, বাট ফলোড বাই এর আগে যেমন পাঁচ সাত বছর আগে খুব ইনভলভ ছিল ফ্যামিলি মেম্বার্স, তো এটা আমি বোর্ডের দৃষ্টি আকর্ষণ করবো যাতে নেক্সট যাতে মানে ফ্যামিলি পাঁচ সাত দিন আগের থেকে এটা প্ল্যান করলো, যাতে বললো কার্ড পাঠালো with family please do come, family আসলে এটা আরও আমরা এনজয় করবো।
সুপ্রিয় দর্শক, প্রেজেন্টেশন পার্টিতে আপনাদের সবাইকে আয়োজকদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
কেন অনেক জায়গায় দেখা হয় না এমনি, তো এটা আর বাচ্চারাও এনজয় করে, বউরাও এনজয় করে, আমার এটা হওয়া উচিত।
আমাদের জাতির জীবনে আজকে ঐতিহাসিক একটা দিন।